নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, বুদ্ধ পূর্ণিমায় করুন এই ৫ totka, লক্ষ্মীর কৃপায় ভাগ্যোন্নতি নিশ্চিত। ২৩শে মে পালিত হবে বৈশাখ পূর্ণিমা। এই তিথিতে কিছু সহজ নিয়ম করলে লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। পাশাপাশি বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখ পূর্ণিমায় বাড়িতে কিছু বিশেষ জিনিস কিনে আনলে সুফল লাভ সম্ভব। হিন্দু ধর্মে একাদশী, পূর্ণিমা ও অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। সামনেই বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। এই তিথিতে লক্ষ্মী ও বিষ্ণুর পাশাপাশি গৌতম বুদ্ধের আরাধনা করলে সুফল পাওয়া যায়। একদিকে ব্যক্তির জীবন ধনধান্যে ভরে যায়, অন্যদিকে মানসিক শান্তি ও সুখ লাভ করা সম্ভব হয়। পূর্ণিমা তিথিতে স্নানদান ও ব্রত পালন করলে দারিদ্র্য দূর হয়। কথিত আছে যে এই তিথিতে সুদামা ব্রত পালন করেছিলেন, এ কারণে তাঁর দারিদ্র্য দূর হয়। শাস্ত্রমতে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে কিছু সহজ উপায় করলে, কিছু বিশেষ জিনিস কিনে আনলে সুফল পাওয়া যায়। এই উপায়ের প্রভাবে জীবনে কখনো দারিদ্র্যের আগমন ঘটবে না। পাশাপাশি পারিবারিক কলহ সমাপ্ত হবে। ২৩শে মে বুদ্ধ পূর্ণিমায় কি উপায় করবেন, কি কি কিনবেন জেনে নিন এই ভিডিওতে। বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার totka. বৈশাখ পূর্ণিমার দিনে লক্ষ্মীকে ১১টি হলুদ কড়ি নিবেদন করুন। পরের দিন সেই কড়িগুলিকে লাল রঙের কাপড়ে বেঁধে লকারে রেখে দিন। এই উপায় করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ধন দেবী লক্ষ্মী প্রসন্ন হন। বৈশাখ পূর্ণিমায় লক্ষ্মীকে খুশি করার জন্য পায়েসের ভোগ নিবেদন করুন। পুজোর পর পরিবারের সমস্ত সদস্যের মধ্যে এই প্রসাদ বিতরণ করুন। এর ফলে পরিবারের সমস্ত সদস্যের ওপর লক্ষ্মীর আশীর্বাদ থাকবে ও সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই তিথিতে ঝাঁটা দান করা শুভ। এই উপায়ে লক্ষ্মী প্রসন্ন হবেন। পাশাপাশি ব্যক্তিকে কখনও আর্থিক সমস্যার মুখোমুখি হতে হয় না। পরিশ্রমের পরও সাফল্য লাভ করতে না পারলে এই পূর্ণিমায় কালো তিল দান করুন। এর ফলে কোনো সমস্যার মুখোমুখি হবেন না। এছাড়াও কাঙ্ক্ষিত ফলাফল লাভ করতে পারবেন। বুদ্ধ পূর্ণিমায় চাঁদের পুজো করলে চন্দ্রদোষ থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি ব্যক্তি মানসিক শান্তি লাভ করে। কাজে কোনো বাধা এলে তাও দূর হবে। বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমায় কি কিনবেন? বুদ্ধ পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধের মূর্তি বাড়ি আনুন। বাস্তুশাস্ত্র ও ফেংশুইতে গৌতম বুদ্ধকে সমৃদ্ধি এবং আনন্দের সূচক মনে করা হয়। বাড়িতে গৌতম বুদ্ধের মূর্তি আনলে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। বৈশাখ পূর্ণিমায় কুবের যন্ত্র বাড়ি আনলে অর্থবৃদ্ধি সম্ভব। পূর্ণিমায় কুবের যন্ত্র এনে নিয়ম মেনে পুজো করুন। লকার বা ঠাকুর ঘরে এই যন্ত্র রাখতে পারেন। এর ফলে অর্থাভাব দূর হবে।
পূর্ণিমা তিথিতে পোশাক ক্রয় করা শুভ। এদিন গোলাপি ও লাল রঙের পোশাক কেনা উচিত। এই রং লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। বৈশাখ পূর্ণিমায় একাক্ষী নারকেল এনে দোকানে বা টাকা রাখার স্থানে রেখে দিন। এর ফলে দারিদ্র্য দূর হবে এবং অর্থ আগমনের পথ প্রশস্ত হবে। এদিন রূপোর কয়েন, রূপোর হাতি বা পিতলের কচ্ছপ আনলে লক্ষ্মী খুশি হন। এর ফলে ঋণ মুক্তি ঘটে। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।